রাজ্যের জন্য বেসিক্যালি ত্রিপুরার জন্য যে ত্রিপুরা কোনো নর্থ ইস্টেই প্রচুর বৃষ্টি হয় যেই কারণে ভিটামিনের রোড তৈরি করা হলে সেখানে রোডগুলো খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায় তার জন্য আমি নিতিন গাডকারিজকে বলেছি যে আপনি নর্থ ইস্টে তো করুন করুন ত্রিপুরাতে আগামী টেন্ডারগুলি এনএইচের যতগুলো রোড হয় সেগুলো আরসিসি রোড করুন তাতে আর মেনটেনেন্সের দরকার পড়ে না কমসে কম দশ পনেরো বছর বিশ বছর রোডগুলো ঠিক থাকবে উনি বলে দিয়েছেন একটা কমিটি করে যে কোয়ালিটি যে কাজগুলো হয়েছে তি সেগুলো দেখার জন্য সেগুলো চেক করার জন্য অ্যান্ড টিম পাঠানোর জন্য আর এখানে আগামী টেন্ডারগুলো যাতে আরসিসি রোড হয় তার জন্য নির্দেশ করেছে দ্বিতীয়ত লাইট হাউসটা অনেকদিন যাবৎ পেন্ডিং আছে করোনার সময় পেন্ডিং হয়ে গেছে কারণ লাইট হাউসের জায়গাটা আমাদের নিচু ছিল তার মধ্যে পাইলিং প্রচুর টাকা হয়ে গেছে তার জন্য আমি মনোনয় সত্যিকে বলেছি বলে আপনি এক্সট্রা টাকা দিয়ে দিন কিন্তু সেটা একটা এক্সট্রা টাকা দিতে গেলে সেটা একটা লিগাল সেকশনে গিয়েছে তো লিগাল থেকে ক্লিয়ারিটি আনার আসার পর সেখানে এক্সট্রা টাকাটা দিয়ে দেবে দিয়ে দিলে লাইট হাউসটা করিয়ে গেলে এক হাজার মানুষের গরিব মানুষের ঘর হয়ে যাবে তো এগুলো নিয়ে সেভেন কোথাও ত্রিপুরা ডেভেলপমেন্টের জন্য যা যা করা করতে পারি স্ট্যান্ড করার চেষ্টা করব